ভগবত সেবা লাভই ভক্তের জীবনের একমাত্র লালসা। একমাত্র ভক্তের জীবনে ভগবানের সেবা ব্যতীত আর কোনো লালসা থাকে না। কিন্তু যারা এই সংসার জাগতিক ব্যক্তি তাদের অনেক লালসা থাকে। একটা ঘটনা বলি, মন দিয়ে শোনেন, কেউ কথা বলবেন না। বলে জয় রাধে। একদিন এক গুরুদেব তার শিষ্যকে 40টা টাকা দিয়েছে আর বলেছে মন্দিরের পাশেই এক মিষ্টির দোকান আছে, বলে ভালো দেখে 4টে 10 টাকার রসগোল্লা নিয়ে আয়, ভালো দেখে আনবি। হ্যাঁ, শিষ্যকে দিয়েছে। শিষ্য 40 টাকা নিয়ে গিয়ে দোকানে গেছে, আর দোকানে গিয়ে বলে ভালো দেখে 4টে রসগোল্লা দাও। দোকানদার ভালো দেখে 4টে রসগোল্লা দিয়ে প্যাকেটে দিয়ে তার হাতে দিয়েছে, নিয়ে এসছে। এখন পথে আসতে আসতে দেখে, আহারে কি সুন্দর দেখতে, একটা যদি চেখে দেখতে পারতাম, আহা হা। রসগোল্লার দিকে বারবার তাকায়, কিন্তু গুরুদেব তো 4টে নিতে বলেছে, কম পড়লে তো ধরা পড়ে যাব, কি করি? হঠাৎ মনে পড়ছে, তাই তো গুরুদেব বলেছিল দেখে আনবি, কি করে দেখবো যদি টেস্ট না করি? একটা তো টেস্ট করতেই পারি। অমনি প্যাকেটের মুখ খুলে একটা তুলে নিয়ে মুখে দিয়েছে। আহা, কি স্বাদ, কি স্বাদ! কিছু দূর এগিয়ে গেছে, মনে ভাবছে এ স্বাদ তো ভোলা যায় না, কিন্তু কি করি, কি করে খাই আর একটা। মনে মনে ভাবছে তাই তো আছে তো প্যাকেটে 3টে, গুরুদেবকে 3টে দিয়ে ত্রিসত্র হব নাকি, সর্বনাশ, না না আরেকটা আমি খেয়ে নিই। অমনি আরেকটা বার করে নিয়ে মুখে দিয়েছে, আহা কি স্বাদ, কি স্বাদ। দুটো পেটে চলে গেল, প্যাকেটে থাকলো কটা? দুটো। এখন শিষ্য আর একটু এগিয়ে গিয়ে ভাবছে সর্বনাশ, দুটো মিষ্টি নিয়ে যাচ্ছি, আরে গুরুদেব আমাকে দিয়ে মিষ্টি আনতে পাঠিয়েছেন, গুরুদেবকে আমায় একটা দেবেন না? হ্যাঁ অবশ্যই তো একটা দেবেন, তাহলে আমার ভাগেরটা তো আমাকেই খেতে হবে, এখনই বরং খেয়ে নিই। অমনি প্যাকেট থেকে আর একটা তুলেছে, আর একটা মুখের মধ্যে দিয়ে একদম ওটাও শেষ। বাকি থাকলো কটা? একটা। একটা মিষ্টি নিয়ে চলেছে। এখন গিয়ে গুরুদেবের হাতে প্যাকেটটা দিয়েছে, গুরুদেব নিন। গুরুদেব প্রথমেই দেখে হালকা, প্যাকেট খুলে দেখে সর্বনাশ, একটা কেন রে? বলে গুরুদেব আপনি বলেছিলেন না দেখে আনবি মিষ্টি? বলে হ্যাঁ বলেছিলাম তো। ও গুরুদেব মুখে না দিলে, চেখে না দেখলে বুঝবো কি করে এ আদৌ মিষ্টি না তো তেতো নাকি নোনতা, তাই তো একটা খেয়ে নিয়েছি। আহারে আমার শিষ্য বড্ড ভালো করেছো, বাদ বাকি তো 3টে থাকবে কোথায় আর? ও গুরুদেব আমি আপনাকে 3টে দিয়ে ত্রিসত্য হব? না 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 না, তাই তো একটা খেয়ে নিয়েছি গুরুদেব।
গুরুদেব বলে, বাপরে বাপ, এত বুদ্ধি তোর, আচ্ছা ঠিক আছে, তো আরো তো দুটো থাকবে, তো সেটা কোথায়, একটা কেন পড়ে আছে? ও গুরুদেব বলেন, আপনিই বলেন, আপনি আমায় আনতে দিয়েছেন, আপনি কি আমায় একটা দিতেন না? তাই আমার ভাগেরটা আমি নিজেই খেয়ে নিয়েছি। গুরুদেব বলে, তুই খেলি কি করে রে, 3খানা 10 টাকার রসগোল্লা? সঙ্গে সঙ্গে প্যাকেটের মধ্যে হাত দিয়ে ওটাও মুখের মধ্যে চিবিয়ে খেয়ে নি। গুরুদেব, ওই তিনটে এইভাবেই খেয়েছিলাম। গুরুদেব বলে, খেলি কি করে, ওই তিনটে যেভাবে খেয়েছিলাম, এই একটা গুরুদেবকে দেখে খেলে, গুরুদেব এইভাবে খেয়েছিলাম। বলার উদ্দেশ্য এটা, এ জগতের মানুষ ভাবে আজ ভোগ করি কাল ত্যাগ করব, হয় না গো। ভোগের দ্বারা ভোগের বৃত্তি নিত্য নিরন্তর বৃদ্ধি পায়, ভোগের দ্বারা ভোগ বৃত্তি হ্রাস পায় না। আমরা তো ভোগ করি আর ভাবে কাল থেকে হরিভজন করব, কাল থেকে কণ্ঠে মালা পরব, কাল থেকে বৃন্দাদেবীতে জল দেব। ভাবনা, কালকের সকাল যদি তুমি আর দেখতে না পাও, আর পাবে তুমি? এ লালসা তোমার অন্তর থেকে যাবে না। আজ যে কুখাদ্য খাচ্ছ লালসা, কালও অনুরূপ লালসাই হবে, কাল ভাববে পরশু করব। তাই আচার্যগণ বলছেন, ত্যাগাত শান্তির অনন্তরম, ত্যাগের দ্বারাই শান্তি মেলে, ভোগের দ্বারা শান্তি মেলে না। তাই গৌর গোবিন্দের চরণ এ জগতের মোহ বাসনা ত্যাগ করে সেবা করো, তবেই অপ্রাকৃত শান্তি, অপ্রাকৃত সুখ হৃদয় মাঝে অনুভব হবে। বলো না জয় রাধে।